নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছে আর আমরাও সবাই ভালো আছি।
হ্যাঁ
প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আর বাবা চলে এসেছি।
হ্যাঁ।
আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটির একটা নতুনত্ব রেসিপি। আমরা তো সাধারণত মটরশুঁটির তরকারি দিয়েও খেয়েছি, মটরশুঁটির কচুরিও খেয়েছি, কিন্তু আজকের আমি একদম অন্য ধরনের অন্যরকমভাবে আমি রেসিপিটা শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে হলে আমার সঙ্গে থাকবেন। আশা করি আজকের ভিডিওটাও ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন প্রথমে তাহলে আমরা মটরশুঁটিটা বেটে নেব।
আচ্ছা।
এই দেখুন মটরশুঁটিটা কিন্তু আমি আগের থেকে ছাড়িয়ে নিয়েছি।
হ্যাঁ
মটরশুঁটিটা বেটে নেব। বেটে নিয়ে ফিরে এসে আর এই মটরশুঁটির রেসিপি বানাতে কি কি উপকরণ লাগবে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। এই দেখুন মটরশুঁটিটা আমি বেটে নিয়েছি।
হ্যাঁ।
আর কি কি উপকরণ নেব দেখিয়ে দেবো আপনাদেরকে। হলুদ নিয়েছি, আর এখানে তেজপাতা নিয়েছি, আর শুকনো লঙ্কা নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, জিরে নিয়েছি, ধনিয়া নিয়েছি আর মরিচ নিয়েছি। সব মশলাগুলো কিন্তু আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারাও আপনাদের আন্দাজ করে পরিমাণ মতো নেবেন। এখানে একটা টমেটো নিয়েছি, কয়েকটা কোয়া রসুন নিয়েছি, কিছুটা আদা নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে বাইন্ডিংয়ের জন্য বেসন নিয়েছি, একটা আলু নিয়েছি কেটে, লবণ নিয়েছি, আর এখানে সরিষার তেল আছে। ছড়িয়ে নেব, বসিয়ে নেব, জল দিয়ে দেবো ডেস্কির মধ্যে। আমার যতটা জল লাগবে ততটা দেব। জলের মধ্যে একটু লবণ দিয়ে দেব, টমেটোটা দিয়ে দেব, দুটো পেঁয়াজ দিয়ে দেব, আদা রসুনটা কেটে রেখেছিলাম এটাও দিয়ে দেব। এখানে এই মশলাগুলো সব দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে উনুনটা ধরিয়ে দেব, দিয়ে রাখবো এইভাবে।
আমি আসিনি কি হবে?
এই ছিদ্র থালাটা একটু তেল মাখিয়ে নিয়েছি, আর ঠান্ডা লেগে গেছে, গলা বসে যাচ্ছে, কথা বলতে পারছি না। এবার এই যে ডেস্কির ঢাকনাটা খুলে নেব,
গরম হয়ে গেছে।
হালকা হয়েছে, এর মধ্যে বসিয়ে দেব, দিয়ে এইটা এখন ঢেকে রেখে দেবো এইভাবে। আর এদিকে যে মটরশুঁটিটা আমি বেটে নিয়েছিলাম এর মধ্যে একটু বেসন দিয়ে দেব, আড়াই চামচ মতো বেসন দিয়েছি। এবার লবণ দেব, লবণ। এবার সব উপকরণগুলো মিশিয়ে নেব।
ওই রকম কারি টারি ওই রকমই হবে।
একটু একটু হাওয়া হচ্ছে, একটু একটু।
আচ্ছা, ঠান্ডা পড়বে দেখবেন বাবা।
হুম, বলো না, গরু বাছুর খাইয়ে সন্ধে না আছি ঘরে ঢুকে ঢুকে যাবো, আর বেরোবো না। হ্যাঁ,
বাবার বলছি বাবা ঠান্ডা পড়বে, বাবা বলছে কি গরু বাছুর খাইয়ে সকাল সকাল ডোবের মধ্যে ঢুকে পড়বো আর বেরোবো না।
তাই তো।
হাঁস মুরগির নয় ডোব হয়, আবার মানুষেরও ডোব।
হ্যাঁ, তা আমাদের ঘর বাড়ি বলে বলে আমাদের তো ডোব ছাড়া কি মা।
ঢাকাটা খুলে নিয়েছি।
হ্যাঁ,
আর এই যে কড়াইশুঁটিটা কিন্তু ভালো করে আমি মেখে নিয়েছি বেসনটা। এবার এই যে এরকম ছোট্ট ছোট্ট করে বড়ার মতো শেপ দিয়ে দেব।
ওর ওপরে তৈরি হবে।
হুম,
তাই।
এবার ঢাকা দিয়ে রেখে দেব।
আচ্ছা,
দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ঢাকাটা খুলে নেব, নিয়ে দেখব কতটা হয়েছে। হ্যাঁ, হয়ে গেছে। এই দেখুন সব শক্ত হয়ে গেছে।
উঠবে এখন।
হ্যাঁ, এই তো উঠে যাচ্ছে, হয়ে গেছে তো। এই দেখুন ভালোভাবে কিন্তু হয়ে গেছে।
ডাল তো, এটাও ডাল ওটাও ডাল, সবই তো ডাল।
ডাল না মটরশুঁটি?
আরে বাবা,
ও হ্যাঁ, সেও তো ডাল, তাই তো। বাবা ভীষণ। আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে দেখুন। বাকিগুলো সব দিয়ে দিয়েছি আবার।
এই দেখুন সব বড়াগুলো আমি তৈরি করে নিয়েছি। ওদিকে এবার দেখে নেব টমেটো আর পেঁয়াজটা ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, এই দেখুন টমেটোটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এর থেকে তেজপাতাটা এবার ফেলে দেব। তেজপাতাটা এভাবে ফেলে দেবো, যেহেতু তেজপাতার ফ্লেভারটা আমি জলে জলে পেয়ে গেছি, আর জলটাই আমি ব্যবহার করব, অন্য কোনো সাদা জল আমি ব্যবহার করব না। টমেটোর খোসাটা এভাবে একটু ছাড়িয়ে নেব। ভীষণ গরম। তেল দিয়ে দেবো এখন কড়াই। আর ওদিকে আমি সিদ্ধ করে রাখা মশলাটা বেটে নিয়ে এসেছি। এ দেখুন মশলাটা আমি বেটে নিয়ে এসেছি। আলুটা এখন দিয়ে দেব, দেবো লবণ, হলুদ দেবো, তুলে নেবো এখন। আর একটু তেল দিয়ে দেব। বেটে রেখেছিলাম যে মশলাটা, ওই মশলাটা এখন তেলের মধ্যে দিয়ে দেব। আর আমি এই সময় কোনো ফোড়নও ব্যবহার করব না। বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেব। এখন একটু হলুদ দিয়ে দেব। আর লবণটা দেব না, যেহেতু আমি জলের মধ্যে লবণ আছে, মশলাটা যখন সিদ্ধ করি তখন কিন্তু লবণ দিয়েছিলাম। ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা ওদিকে আমার কষা হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুটা দিয়ে দেব। হাত দিয়ে দেব। এবার এই জলটা এখন দিয়ে দেব। বাবা বলছে কষ জল, মশলা সিদ্ধ জল তো একটু কালো হবে। ঢাকাটা এখন খুলে নিয়ে বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো সব দিয়ে দেব।
তাতে আরো দশ কুড়ি টাকা।
এখন আবার একটু ঢেকে রেখে দেব। কাঁচা লঙ্কা দুটো এখন দিয়ে দেব। এখন ঢাকাটা খুলে নিয়ে একটু চিনি দিয়ে দেব। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। হ্যাঁ বাবা, হয়ে গেছে আমাদের রান্না কমপ্লিট। আমি আর বাবা বসে পড়েছি, এখন খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু বন্ধু তোমরা সব হাত পা দিয়ে এসো, আমার মা রান্না করেছে আজকে মটরশুঁটির তরকারি। তা তোমরা সবাই এসে আমার মা রান্না করেছে কীরকম খেয়ে তোমরা টেস্ট করো। এসে একটু শুনে দাও, এখানে এখানে বাসান না, একটু ঝোল দাও। হুম
বাবা বসে পড়ো।
হুম হুম বন্ধুরা সব তোমরা সবাই এসো, আমরা আমরা খেতে বসেছি, তোমরা আমাদের সঙ্গে এসে খেতে খেতে বসো। না বসো।
হুম, বাবা কেমন হয়েছে বলুন?
হুম বন্ধু, আমার মা রান্না করেছে, তোমরা সব টেস্ট করে দেখো। তবে মটরশুঁটির তরকারি এত ভালো হয় কেউ জানে কি না জানে। তা এইভাবে তোমরা করে খেও, খেয়ে দেখো।
খুব সুন্দর হয়েছে কিন্তু আজকের রেসিপিটা।
হুম
আর যেহেতু মটরশুঁটিটা কিন্তু আমরা সাধারণত অন্যভাবে তো খেয়েছি, এইভাবে একটা বার অন্তত ট্রাই করবেন। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। আর একটু ঝাল হয়েছে, বলুন বাবা।
না
বাবা ঝাল লাগছে না? হ্যাঁ,
ওরকম ঝালে নাহলে তরকারির টেস্ট হয় না।
আমার একটু ঝাল লাগছে যেন, যেহেতু মরিচ দিয়েছি, আবার শুকনো লঙ্কা বেটে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু ঝাল ঝাল লাগছে, কিন্তু খেতে ভালো হয়েছে,
ঝাল একটু হয়েছে, খেতে ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।